আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি এটা কুরআনুল কারীমের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত। আবু দাউদ শরীফের 1460 নম্বর হাদিসের বর্ণনায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাহাবী আবুল মুনজিরকে বলেন, ইয়া আবাল মুনজির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, হে আবুল মুনজির, তোমার কাছে থাকা কিতাবুল্লাহর মধ্যে হতে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তখন আবুল মুনজির বলেন, ক্বালা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ তিনি বলছেন কুরআনের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। এই কথা বলার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে ফাদারাবা ফি সাদরিহি ওয়া ক্বালা লিয়াহদি লাকাল ইলম, তিনি তার বক্ষের মধ্যে এভাবে আঘাত করলেন এবং বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইলমকে মুবারকময় করুন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই আয়াত হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে কালামুল্লাহ শরীফের মধ্যে হতে সবচাইতে কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। দ্বিতীয়, আল্লাহ রাব্বুল আলামিন এর গোটা কিতাবুল্লাহ কোরআনুল কারীমের মধ্যে হতে প্রধানতম আয়াত হলো আয়াতুল কুরসি। তিরমিজি শরীফের 2878 নম্বর হাদিসের বর্ণনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লিকুল্লি শাইইন সালাম, কোরআনের সমস্ত জিনিসের একটি চূড়া থাকে, ওয়া ইন্না সালামাল কুরআনি সূরাতুল বাকারা, আর কোরআনের চূড়া হলো সূরা আল বাকারা, ওয়া ফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আইল কুরআন, এবং এই সূরা বাকারা এটা যেহেতু সমস্ত কোরআনের একটি চূড়া, এই সূরার মধ্যে একটি নেতা পূর্ণ, অর্থাৎ প্রধান একটি আয়াত আছে, প্রধান একটি সুন্দর একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আয়াত আছে। সেই আয়াতটি হলো হিয়া আয়াতুল কুরসি। নবীজি বলেন, অর্থাৎ এই চূড়াপূর্ণ এই সূরা আল বাকারার মধ্যে প্রধানতম একটি আয়াত যার সর্দার তুল্য নবীজি বলেছেন সাইয়্যিদাতু আয়াতুল কোরআন। আর তা হলো সাইয়্যিদাতু আয়াতুল কোরআন কোনটি? এটি হলো আয়াতুল কুরসি। অর্থাৎ নবীজির এই হাদিস দ্বারা বোঝানোর উদ্দেশ্য যে এই আয়াতুল কুরসির অনেক ফজিলত এবং এটি চূড়াপূর্ণ অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ সূরা বাকারার মধ্যে হতেও একটি সুন্দর প্রধানতম একটি আয়াত আয়াতুল কুরসি। আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকেও বুঝতে পারলাম যে আয়াতুল কুরসির কত গুরুত্ব, কত ফজিলত। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আয়াতুল কুরসির জিহ্বা এবং ঠোঁট রয়েছে, যেটি মাজমাউল জাওয়ায়েদ এই কিতাবের 6 নম্বর খণ্ড 324 নম্বর হাদিসের বর্ণনায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিখ্যাত সাহাবী এবং যিনি বিশাল বিখ্যাত অনেক বড় কারি ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তাকে জিজ্ঞাসা করেন, সাআলাহু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু আয়াতিন ফি কিতাবিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আযম। হে উবাই, কিতাবুল্লাহর মধ্যে হতে সবচাইতে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তখন উবাই বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই সবচেয়ে বেশি ভালো জানেন। সুম্মা ক্বালা উবাই, অতঃপর উবাই বললেন, আয়াতুল কুরসি সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। ফাকালা লিয়াহনি লাকাল ইলম, তোমার ইলম মুবারকপূর্ণ হোক। অতঃপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার কাছে আমার এই হাত অর্থাৎ আমার এই প্রাণ যার দরবারে, ইন্না লাহা লিসানান ওয়া শাফাতাইন, এই আয়াতুল কুরসির একটি জবান, একটি লিসান আছে, ওয়া শাফাতাইন, এবং তার দুটি ঠোঁট আছে, তুকাদ্দিসুল মালিকা, যা তার মালিকের কাছে পবিত্রতা ঘোষণা করে, ইনদা সাকিল আরশ, অর্থাৎ আরশের কাছে থেকে এই সূরা আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারার এই গুরুত্বপূর্ণ প্রধানতম ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসি রব্বুল আলামিনের আরশের কাছে থেকে তিনি তার তুকাদ্দিসের পবিত্রতা ঘোষণা করেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে কোরআন কারীমের তো অনেক ফজিলতপূর্ণ সূরা, এই সূরা সূরা আল বাকারা, এই সূরা আল বাকারার মধ্য থেকেও গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি, যার একটি জিহ্বা এবং দুটি ঠোঁট রয়েছে, যেগুলোর মাধ্যমে রব্বুল আলামিনের আরশের কাছে কাছে থেকে সে রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করে। সুবহানাল্লাহ। হাদিসের একটা কিতাব আছে বুলুগুল মারাম, এই কিতাবের 97 নম্বর হাদিসের বর্ণনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে তার ফজিলত কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে প্রত্যেক ফরজ সালাতের পরে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। নবী বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তার এবং তার জান্নাতে প্রবেশ করার মধ্যে একমাত্র বাধা হলো তার মৃত্যু। অর্থাৎ ওই ব্যক্তি মারা যায় না, ইন্তেকাল করে না, এই জন্য সে জান্নাতে প্রবেশ করে না। যখন ওই ব্যক্তি ইন্তেকাল করবে, দুনিয়ার এই জীবন থেকে যখন সে বিদায় নেবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে বুলুগুল মারামের হাদিসের এই কিতাবের এই বিখ্যাত হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আয়াতুল কুরসির অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। বুখারী শরীফের 2311 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত হাদিস বর্ণিত হয়েছে। সে হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন যে আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসি অনেক গুরুত্ব, অনেক ফজিলত। এটা বর্ণনা করতে যেয়ে স্বয়ং শয়তান থেকেও একটি বিখ্যাত হাদিস বর্ণিত হয়েছে। সে হাদিস দ্বারা আমরা জানতে পারি যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রমজান মাসে যাকাতের মাল বন্টন করবার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেটাকে যেন তিনি হেফাজত করেন, এই হেফাজত করবার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাত্রে এরকম দেখতে পারি একজন আগন্তুক তিনি এসে আমার সেই যাকাতের মালের মধ্যে হস্তক্ষেপ করেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হে আগন্তুক, আমি তোমাকে অনুমতি ব্যতিরেকে এই সম্পদ আত্মসাৎ করবার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তোমাকে নিয়ে যাব। তিনি বলেন, আজকে তুমি আমাকে ছেড়ে দাও, আমার আর্থিক সংকট আছে, আমার অর্থের অনেক অভাব, এই কারণে আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। অতঃপর তিনি বলেছেন, ঠিক আছে, আজকের জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম। পরবর্তীতে তিনি এই ঘটনা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন যে আগামীকাল তো সে তোমার কাছে আসবে, সে মিথ্যা কথা বলেছে। অতঃপর তিনি এরকম যাওয়ার পরে পরদিন একই কথা বলার কারণে পরপর 2 থেকে 3 দিন 4 দিন যাওয়ার পরে সেই লোকটি জানতে পারল যে আজকে তো আমি আজকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আর বাঁচতে পারবো না। তখন তিনি বললেন যে হে আবু হুরায়রা, আমি মূলত শয়তান, আমি এখানে তোমাকে এমন একটি সুন্দর গুরুত্বপূর্ণ হাদিস তোমাকে বলবো, একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যা যদি তুমি আমল করো তাহলে এই গুরুত্বপূর্ণ আমল করার কারণে একজন ফেরেশতা তোমাকে সারা রাত্রি, একজন হাফেজ যিনি তোমাকে সারা রাত তোমাকে সংরক্ষণ করবে, সমস্ত বিপদ আপদ থেকে তোমাকে দূরে রাখবে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পরদিন সকালে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বলার পরে, এই কথা, এই ঘটনা বর্ণনা করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে আবু হুরায়রা, তুমি কি জানো এই যে ব্যক্তি আগন্তুক তোমার কাছে এসেছিল সে হলো শয়তান। যদিও সে সবসময় মিথ্যা কথা বলে, কিন্তু আজকে যে তোমার কাছে এসে একটি সত্য কথা বলেছে এবং আয়াতুল কুরসির যে একটি গুরুত্ব বলেছে, ফজিলত বলেছে, সে সত্যিই বলেছে। মুহতারাম হাজিরিন, আমরা পরপর এই 3 থেকে 4টি হাদিসের মাধ্যমে বুঝতে পারি যে আয়াতুল কুরসির অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে এই আয়াতুল কুরসির আমল করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে ইনশাআল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন এবং এই দুনিয়ায় আসার যে আমাদের মূল মাকসাদ, মূল উদ্দেশ্য, এই উদ্দেশ্য ইনশাআল্লাহ আমরা সার্থক হব, সফল হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নিয়মতান্ত্রিকভাবে আয়াতুল কুরসি পাঠ করে আমাদের উভয় জগতে, উভয় জাহানে যেন আমরা সফল কাম হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।